চায়না রেলওয়ে কনস্ট্রাকশন কর্পোরেশন বা সিআরসিসি, এই কোম্পানির একটা আপডেট দিচ্ছি। রিসেন্টলি আমরা ইন্টারভিউ করেছিলাম, আপনারা দেখছেন, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অলরেডি মোফা হয়ে গেছে, ইভেন ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে। সো চায়না রেলওয়ে জন্য যারা অ্যাপ্লিকেশন করছিলেন, আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো পরবর্তী পদক্ষেপ কী এবং কতদিন নাগাদ আপনারা ভিসা পেতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে তেইশে ডিসেম্বর। আপনার যেটা করতে হবে লটারি জেতার জন্য খুবই সিম্পল প্রক্রিয়া, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের একজন ভাই টিকছিল এমডি ইসমাইল মিয়া, আলহামদুলিল্লাহ উনি মেডিকেলে ফিট হয়েছে এবং অলরেডি ওনার মুফা হয়ে গেছে, প্লাস তাসির ফিঙ্গার হয়ে গেছে। যারা সিআরসিসি কোম্পানিতে টিকছিলেন আপনাদেরকে জানা হচ্ছে আন্তরিক অভিনন্দন, কারণ এই কোম্পানির মুফাটা সরাসরি কোম্পানির নামে ইস্যু হয়েছে। আপনারা চেক করে দেখেন, সরাসরি কোম্পানির নামে মুফা ইস্যু হয়েছে, ভিসাও সরাসরি কোম্পানির নামে হবে। এবং এখন অবধি আমরা সিআরসিসি কোম্পানিকে যত লোক পাঠিয়েছি প্রত্যেকেই আলহামদুলিল্লাহ সোফার সো লং অনেক বেশি ভালো আছে। যারা ভবিষ্যতে এই কোম্পানিতে যাবেন বা এই গ্রুপে এই কোম্পানিতে ইন্টারভিউতে টিকছেন, আপনারা দ্রুততম সময়ের মধ্যে মেডিকেল সম্পন্ন করেন। যারা অন্যান্য অফিস থেকে ট্রাই করছেন বা ইন্টারভিউতে পাশ করছেন, পুলিশ ক্লিয়ারেন্সটা দ্রুত জমা দেন। আশা করি পরবর্তী এক মাসের মধ্যে আপনারা ভিসা পাবেন। আর যদি কেউ থাকেন স্কাফোল্ডিং ট্রেডে টিকছেন সিআরসিসি কোম্পানিতে, আপনাদের কিন্তু এক মাসের ট্রেনিং করতে হবে। এই ট্রেনিং না করে যদি আপনি ওই দেশে যান, বিশেষ করে কোম্পানিতে আর কাজ না পারেন, আপনাকে কিন্তু ফেরত পাঠিয়ে দিবে। সুতরাং বাংলাদেশের যেই এজেন্সির মাধ্যমে আপনি টিকে থাকেন না কেন, চেষ্টা করবেন অবশ্যই স্কাফোল্ডিং হলে কাজটা প্রপারলি এখান থেকে ট্রেন আপ হয়ে যাওয়ার জন্য। অন্যান্য ক্যাটাগরিতে যারা টিকছেন আপনাদেরকে এগিয়ে অভিনন্দন, অলরেডি সবার মোফা হয়ে গেছে, তাসির ফিঙ্গার হচ্ছে খুব সুন। আশা করি উইদিন নেক্সট ওয়ান মান্থ আপনারা যারা ইন্টারভিউতে টিকছেন এবং মেডিকেলে ফিট হয়েছেন ভিসা পেয়ে যাবেন। আমাদের যে একজন টিকছে আলহামদুলিল্লাহ আমরা ওনার প্রসিডিওর অলরেডি সম্পূর্ণ করে ফেলছি। চেষ্টা করবো যত দ্রুততম সময়ের মধ্যে সম্ভব আপনাদের মানে আমার এই ভদ্রলোকের ভিসাটা কমপ্লিট করার জন্য। অনেকেই আমাদের কাছে জানতে চান সিআরসিসি কোম্পানির জন্য নতুন কোনো পাসপোর্ট নিচ্ছেন কিনা। এই মুহূর্তে কোনো কাজ আমাদের হাতে নেই, যদি আসে অবশ্যই আমরা একটা কন্টেন্ট আপলোড করে দিব, সেটা দেখে আপনারা এসে ইন্টারভিউ ফেস করবেন। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। আমরা শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি, এটা জেনে বোধই আমাদের অফিসে আসার জন্য রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। শেপ দি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।